নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। আমার ছোট্ট চ্যানেল Pampa simple কুকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও না, আমি তোমাদের আমার ইউটিউব জার্নি ফার্স্ট পেমেন্ট পর্যন্ত কিভাবে কি হলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এসছি। তোমরা কেউ কোথাও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, একটা লাইক আর ভালোবাসা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, আমি পেয়ে গেছি আমার ইউটিউব জার্নির ফার্স্ট পেমেন্ট। এটা পেতে সবাই ভীষণই খুশি হয়েছে আমার পরিবারে, তো সেইটাই তোমাদের সঙ্গে আমি ভাগ করতে চলে এলাম। তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য আজকে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আমি বলি, আমার চ্যানেলটা শুরু করেছিলাম দশ মাস আগে, দু হাজার চব্বিশে চ্যানেলটা শুরু হয়েছিল। দশ মাস মধ্যে আমি কিন্তু পেয়ে গেলাম আমার ফার্স্ট পেমেন্ট। প্রথমে ছ মাসের মধ্যে চ্যানেলটাকে আমি মনিটাইজেশান করাতে পেরেছিলাম। বন্ধুরা, প্রথম থেকে যারা আমার পাশে থেকেছো, ভালোবাসা দিয়েছো, তারা নিশ্চয়ই জানো আমি কতটা কষ্ট করে ভিডিও বানাই। কারণ আমার একটা ছোট মেয়ে আছে, তাকে নিয়ে ভিডিও বানাতে খুবই কষ্ট হয় এবং পরিবারের সাপোর্ট সত্যি কথা বলতে প্রথম থেকেই পেয়েছি। আমার পরিবারের সদস্যরা ভীষণ সাপোর্ট করেছে, মেন্টালি সাপোর্ট। আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, এমনকি আমার ছেলে। আমার ছেলে ভীষণ আমার কাজে উৎসাহ জাগায়, আমার হাজব্যান্ড প্রচণ্ড সাহায্য করে। পরিবারের সবার কথা বললে শেষ হবে না। তার থেকেও বড় কথা বন্ধুরা, তোমরা কতটা সাপোর্ট করেছো তার জন্যই কিন্তু আমি এই দশ মাসের মধ্যে আমার প্রথম পেমেন্টটা হাতে পেয়ে গেলাম। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা বন্ধুরা মনোযোগ দিয়ে দেখো। অনেকে শখে ভিডিও করে, আমিও সেরকম, আমার ভীষণ শখ আমি ইউটিউবে ভিডিও, আমি যেসব জিনিসগুলো পারি, যেমন রান্না, আমি রান্না ভীষণই ভালোবাসি, তো তার জন্যই কিন্তু আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তোমাদের সঙ্গে আমার জানা রান্নার রেসিপিগুলো শেয়ার করব। তারপর প্রথম যখন আমার ইউটিউবের জার্নি শুরু হলো, প্রথম প্রথম ভিডিওর ভিউস আসতো না, সত্যি মনের ভিতর ভীষণই হতাশ হতো, মন খারাপ হতো। তারপর বাড়ির সবার সাপোর্ট এবং পরপর যখন আস্তে আস্তে করে ভিডিওর ভিউস হতে লাগলো, পরপর নতুন নতুন বন্ধুরা আমাকে কমেন্ট করতে লাগলো, ভালোবাসা দিতে লাগলো, তাদের কথার উৎসাহতে আমি কিন্তু কাজের উৎসাহ পেয়েছি। তারা খুবই আমাকে সাপোর্ট করেছে, প্রথম থেকে সঙ্গে আছে। অনেক বন্ধু, দিদি, দাদাভাই অনেকেই আছে আমাকে কিন্তু সাপোর্ট করেছে। যখন আমাকে বলেছে যে তোমার রান্না খুব ভালো হয়েছে দিদিভাই, খুব সুন্দর, এগিয়ে যাও, এইসব কথাগুলো আমার কিন্তু সত্যিই মন ছুঁয়ে গেছে। তখন আমি আরও কাজের উৎসাহ পেয়েছি যে ধীরে ধীরে আরও ভালো থেকে ভালো কন্টেন্ট আমি তৈরি করব, আমি সুন্দর সুন্দর রেসিপিগুলো উপহার দেব, আমার জানা রেসিপিগুলো। আমি ভীষণই কষ্ট করে রাত জেগে ভিডিও বানাই। ভিডিও শুধু বানানো নয় বন্ধুরা, যারা ভিডিও বানায় তারা তো জানে যে ভিডিও বানানোর পর কতটা কষ্ট করে তারপরে কত রকম কাজ থাকে সেগুলো কমপ্লিট করে টাইম মেনে ভিডিওগুলো আপলোড করতে হয়। তো সেটা আর নতুন কথা নয়, যারা বানায় তারা জানে।
আমিও সেইভাবে কিন্তু কষ্ট করে ভিডিও বানাই। প্রত্যেকটা মানুষকে সব কিছুর জন্য কষ্ট করতে হয়, কষ্ট করার পরে কিন্তু একদিন না একদিন সফলতা আসে। তো মনের ভিতর আমি কিন্তু সেটাই জেদ রেখেছিলাম। পরপর ধাপ বাই ধাপ স্টেপগুলো পূরণ করতে যা আমি থাকলাম। যখন আমি একশো সাবস্ক্রাইবার আমার পূরণ হলো, তখন মনের ভিতর সত্যি ভীষণই খুশি হয়েছিল যে আমি একশো সাবস্ক্রাইবার করতে পেরেছি, একশো জন আমার বন্ধু হয়েছে। তারপর ধীরে ধীরে যখন ভিডিওর ভিউস হতে লাগলো, সাবস্ক্রাইবার বাড়তে লাগলো, আর আমরা সবাই জানি বন্ধুরা, সাবস্ক্রাইবারের পিছনে দৌড়ানো ঠিক নয়। সাবস্ক্রাইবার করে যে আমাকে বন্ধু করো, আমাকে সাপোর্ট করো, এগুলো কিন্তু ভিডিওর মধ্যে বলা উচিত নয়, এগুলো কিন্তু করা একদমই উচিত নয়। আবারও বলছি, যখন ভিডিওর ভিউস হবে অটোমেটিক কিন্তু সাবস্ক্রাইবার বাড়তে থাকবে, তোমরা সাবস্ক্রাইবারের পিছনে দৌড়াবে না। আমার কয়েকটা ভিডিওতে আপনা আপনি কিন্তু সাবস্ক্রাইবার বেড়ে গেছে, ভিডিওর কিন্তু ওয়াচ টাইমও পূরণ হয়েছে। তো তারপরেই বলতে থাকি আমি একশো সাবস্ক্রাইবারের পূরণের পরে যখন ধাপ বাই ধাপ আমি এগোতে থাকলাম, এক একটা চ্যালেঞ্জ আমার কাছে ছিল, তারপর সব চ্যালেঞ্জগুলো পূরণ করে হাজার সাবস্ক্রাইবারও পূরণ হলো। তারপরে আস্তে আস্তে করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও পূরণ করলাম। আমরা তো জানি ইউটিউবের টিউটোরিয়াল অনুযায়ী হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম পূরণ করতে হয়, তো সেটা কিন্তু আমি খুব সহজেই আমার পূরণ হয়ে গেছিলো। যখন আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছিল আজ থেকে চার মাস আগে, চার মাস আগে চ্যানেলটাকে মনিটাইজেশন করার পর দু সপ্তাহের মধ্যে আমার কিন্তু গুগল এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে গেছিলাম। এটা তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ বন্ধুরা তখনও আমি জানতাম না যে আমার যেহেতু রান্নার চ্যানেল, রান্নার চ্যানেলে আমি আলাদা কোনো ভিডিও দিতে পারবো কিনা, যদি আমার কোনো ক্ষতি হয় তার জন্য কিন্তু আমি অ্যাডসেন্সের ভিডিওটা করতে পারিনি। কিন্তু কিছু বন্ধুর ভিডিও দেখে আমি কিন্তু এই কাজটা করার তখন আমি আগ্রহ পাই বা উৎসাহ জাগে। তারপরে কিন্তু আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি চার মাসের মধ্যে। চার মাস আগেই কিন্তু এই অ্যাডসেন্সটা আমার কাছে চলে এসেছিলো। সবাই জানে যে যখন দশ ডলার হয়, দশ ডলারের পরে গুগল অ্যাডসেন্স হাতে আসে, তারপরে একশো ডলার কমপ্লিট করতে হয়, তবে গিয়ে হাতে পেমেন্ট আসে। তো সেই মতো আমিও কিন্তু রোজ নিয়ম মেনে ভিডিও ছেড়েছি, নিয়মিত ভিডিও ছেড়েছি, নিয়ম মেনে সঠিক টাইম দেখে ভিডিও ছেড়েছি। এবার আমার একশো ডলার পূর্ণ হয়েছে। শুধুমাত্র একশো ডলার না, তুমি আমরা সবাই জানি যে একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ইউটিউব দিয়ে দেয় পেমেন্ট। তো তোমরা যদি কেউ একুশ তারিখের মধ্যে, ধরো একুশ তারিখ টাকাটা ঢুকেনি, চিন্তা করো না, ছাব্বিশ তারিখের মধ্যে যদি না আসে তখন কিন্তু তোমরা একটু চেক করবে। তো আমি কিন্তু সেই হিসাব অনুযায়ী আমি মাসের পঁচিশ তারিখে টাকাটা আমি পেয়ে গেছি। সন্ধ্যে সাতটা নাগাদ আমার কিন্তু অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছিলো, সেটা আমি কিন্তু নোটিফিকেশান পেয়ে গেছিলাম। আবারও বলি, সব কিছুই কিন্তু হয়েছে তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলেই আমি কিন্তু এই দশ মাসের মধ্যে ফার্স্ট পেমেন্টটা আমার হাতে পেয়ে গেলাম। বন্ধুরা, তোমাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা কিন্তু এইভাবে আমাকে ভালোবাসা দিও, এইভাবে পাশে থেকো। আমি আগামী দিনে আরও কঠোর পরিশ্রম করব এবং তোমাদের কাছে সুন্দর সুন্দর রেসিপি উপহার দেব, যেটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। আমার রেসিপির মধ্যে পাবে তোমরা খুব সহজে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানানো কিছু রেসিপি। আমি কিন্তু এইভাবে রেসিপিগুলো তৈরি করি যেটা তোমরা খুব সহজে বাড়িতে বানাতে পারবে। অনেকে যারা আমাকে ভালোবাসা দাও তারা প্লিজ আমার পাশে থেকো, আর কিন্তু আমাকে ভুলে যেও না বন্ধুরা। তোমরা অপেক্ষা করবে, আমি কিন্তু ঠিক সময় মতো তোমাদের ঘর থেকে ঘুরে আসবো, তোমাদের পরিবার থেকে ঘুরে আসবো। অনেক সময় সময় হয় না, সময়ের একটু লেট হয়, কিন্তু আমি ঠিক সময় মতো কিন্তু বন্ধুদের ঘর থেকে ঘুরে আসি। তোমরা কিন্তু একটু ধৈর্য রেখো বন্ধুরা, পাশ থেকে সরে যেও না। যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, ভালোবেসে কিন্তু আমার পাশে থেকো, আমিও তোমাদের সঙ্গে থাকবো, কথা দিচ্ছি। বন্ধুরা, আজকে যে আমি ফার্স্ট পেমেন্টটা পেলাম আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নিশ্চয়ই তোমরা এতক্ষণ অপেক্ষা করছো যে আমি কতটা পেয়েছি, কি পেয়েছি, সবটাই বলবো। আর এই জার্নিতে বন্ধুদের মনের মধ্যে কিন্তু রাগ বা কোনো কিছু রাখা ঠিক নয়। আমরা যেহেতু যে প্রফেশনে কাজ করি, আমরা ইউটিউবে যে কাজটা করি সেটা কিন্তু একে অপরের হাত ধরে এগিয়ে যাওয়ার, এগিয়ে গেলে তবেই কিন্তু আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো। সেটা কিন্তু সবাইকে করতে হবে। সবাই সবার হাত ধরে এগোতে থাকলে একদিন কিন্তু সবাই সবার লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর একটা কথা হচ্ছে, আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি কেউ কঠোর পরিশ্রম করে, সৎ পথে কোনো কাজ করে, তাহলে তার জয় নিশ্চিত। সেটা যেই হোক, যে কাজই করুক না কেন, কঠোর পরিশ্রম করতে হবে, সঙ্গে মনে সাহস রাখতে হবে, শক্তি রাখতে হবে, কিন্তু মনে এটাও রাখতে হবে যে অবশ্যই আমি এই টার্গেটটা পূরণ করব। কঠোর পরিশ্রম করলে সফলতা অবশ্যই আছে। তো সেটা কিন্তু আমিও করেছি, তোমরাও করো। যারা নতুন বন্ধু ভাবছো ভিডিও বানাবে, যে যেভাবে কন্টেন্ট বানাতে চাও, তোমরা কি, তোমাদেরকে আমি এই কথা বলবো, তোমরা কাজ শুরু করে দাও। সঠিকভাবে ভিডিও বানাও, সঠিকভাবে তোমরা ভিডিওটাকে পোস্ট করো। সবার কন্টেন্ট ভালো হওয়া দরকার। যদি কন্টেন্ট ভালো হয় মানুষের চোখে লাগবে, ভিউজ বাড়বে এবং অটোমেটিক কিন্তু তোমার চ্যানেল গ্রো হবে। তো বন্ধুরা এই বলছি, আর সব শেষে আমি তোমাদের দেখাই আমি কতটা পেয়েছি। নিশ্চয়ই তোমরা অধীর আগ্রহী আছো, আমার কিন্তু তোমাদের সঙ্গে সেইটাই দেখাবো বলে এসেছি। এতক্ষণ কিন্তু অনেক কথাই বললাম বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু পেয়ে গেছি আমার ফার্স্ট পেমেন্ট। এটা পেতে দেখো সবাই যারা কষ্ট করে তারা সবাই চায় যে আমি নিজস্ব কোনো রোজগার করি, আমার নিজের উপার্জনে আমি কারোর জন্য কিছু করি, তো সেটাও কিন্তু আমি পেয়ে গেছি। আর যেটা আমি না বললে থাকতে পারছি না, আমার ভগবান, ভগবান আমার গোপুসোনা আমাকে কিন্তু অনেকটাই সাহায্য করেছে, আমার সাথে থেকেছে, আমাকে সাহস জুগিয়েছে। আমি তার জন্য কিন্তু এই কঠোর পরিশ্রম বা এই কাজটা আমি করতে পেরেছি। আমার হাতে শেষ পর্যন্ত এই পেমেন্টটা এসছে, আমার গোপুসোনা আমার সঙ্গে থেকেছে। তো ভগবান সহায় থাকলে অবশ্যই কিন্তু সঠিক রাস্তা ধরে সঠিকভাবে কাজ করা যায়। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার ফার্স্ট পেমেন্ট। তো এখানে পুরো পেমেন্টটা ইউটিউবের গাইডলাইন অনুযায়ী পেমেন্ট কতটা পেয়েছে নির্দিষ্ট করে বলতে নেই, তাও আমি কিছুটা টাকা গুনছি, তোমরা কিন্তু আন্দাজ করে নিও যে এখানে কত টাকা আছে।
এতটাই খুশি হয়েছি বন্ধুরা যে আমি ঠিক করে গুনতেও পারছি না তোমাদের কাছে, তোমরা একটু বুঝে নিও প্লিজ। তো এখানে আমি পুরোপুরি গুনলাম না, তোমরা কিন্তু একটু আন্দাজ করে নিও। তো বন্ধুরা, এটা এখানে আমার যতটা পরিমাণ আছে সাধারণভাবে কাজ চালানোর মতো একটা স্মার্টফোন হয়ে যাবে। তো তো কতটা পরিমাণ পেয়েছি সেটা একটু আন্দাজ করে নিতে হবে তোমাদের। তো সব কিছু শেষে এটাই বলবো, পরিবারের সাপোর্ট পেয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েছি, তার জন্য কিন্তু এটা, এই টাকাটা শুধু টাকা নয় বন্ধুরা, এটা সবার জন্য আমি, আমার এটা পাওয়া, সবাই আমার পাশে থাকার জন্য এটা আমার পাওয়া। হয়তো এটা সামান্য কিছু টাকা, এটা অনেক বেশি নয়, কিন্তু এটা আমার কাছে অনেক। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আজকে এটা আমার কাছে এসছে। সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবে। আর আমার পুরনো বন্ধু, নতুন বন্ধুদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকটা ভালোবাসা দিয়ে এইভাবে আমার পাশে থেকো। আগামী দিনগুলো যেন অনেকটাই সহজ সরল রাস্তা আমি পেতে পারি, তার জন্য কিন্তু সবাই থাকবে প্লিজ বন্ধুরা। আর আমার পরিবারের সবাইকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।